কথিত সুন্নি তথা বেদাতি ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা আল্লাহ তারা হাত পা চেহারা ইত্যাদির কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায় এগুলো দ্বারা কি বুঝানো একজন ভাই জানতে চেয়েছেন কথিত সুন্নি তথা বেদাতি ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা আসলে যারা আজকে বাংলাদেশে নিজদেরকে সন্নি বলে বেশি পরিচয় দেয় তাদের মাঝে আমরা বেদাত দেখি সবচেয়ে বেশি এটা খুবই দুঃখজনক যারা প্রকৃত সুন্নার অনুসারী তারাই তো সুন্নি তারাই আহলে সুন্না জামা এর অন্তর্ভুক্ত কিন্তু যারা আজকে বেদাত এবং শিরকে লিপ্ত তারাই নিজদেরকে সবচেয়ে বেশি সুন্নি বলে পরিচয় দিচ্ছে তো যে সমস্ত আলেমোলামা তারা বেদাত করছে তাদের পিছনে একতেদা যায়স কিনা বেদাতের সাথে যারা জড়িত সকলের পিছনে একতে দা না যায়জ নয় তবে যারা বেদাতের প্রচারক হয়ে যায় উদ্ভাবক হয়ে যায় এবং কিছু কিছু বেদাত আছে যেগুলো শির পর্যন্ত কুফর পর্যন্ত নিয়ে যায় এমন বেদাতের সাথে সম্পৃক্ত তাদের পিছনে একতে না করাই ভালো কিছু বেদাতই আলেম আছে বাংলাদেশে যারা পীরের কাছে সন্তান চান আপনারা দেখেছেন ইতিমধ্যে ফেসবুকে মিডিয়া এসেছে পরীক্ষার আগে ছাত্রদেরকে নিয়ে পীরের কাছে গিয়ে বলছে বা যান কোলাপা সামনে পরীক্ষা বলতুর মাপ কইরা পাশ করাইয়া দিও ওরাও কিন্তু কোনো না কোনো মসজিদে ইমামতি করে পীরের পায়ে সেজ দিচ্ছে সরাসরি শিরকের সাথে জড়িত এমন বেদাতি যারা আছে তারা তাদের পিছনে ইমামতি একদা করবেন না তাদের ইমামতিতে নামাজ পড়বেন না কারণ তাদের ইমানটাই প্রশ্নবোধক আর যারা এমন জঘন্য বেদাতের সাথে সম্পৃক্ত নয় সরাসরি শির কপর পর্যন্ত নিয়ে যায় যে বেদাতগুলো অথবা সরাসরি শির কোপরে লিপ্ত এমন নয় তাদের পিছনে একতেদা করতে আশা করছি অসুবিধা হবে না একজন ভাই জানতে চেয়েছেন আল্লাহ আল্লাহরার হাত পা চেহারা ইত্যাদির কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায় এগুলো দ্বারা কি গুজানো হয়েছে হ্যাঁ পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তালা বলেছেন কুল্লুমান সব সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের ওয়াজ ব্যতীত ওয়াজহুন মানি চেহারা এভাবে আল্লাহ তলাইয়াদুল্লাহি কোরআন মাজিদে বলছেন ফকাই দিহিম আল্লাহর হাত তাদের হাতের উপরে হাদিসে পাওয়া যায় রসুল সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ তায়ালা কে আমাদের দিন জাহান্নামের উপরে তার পা রাখবেন তা তাহল কথ তখন জাহান্নাম বলবে কত এনাফ তাহলে আল্লাহর হাত আল্লাহর চেহারা আল্লাহর পা করার হাদিসে আছে এগুলো দিয়ে আসলে কি বোঝানো হলো একদল আলেম বলতে চান এগুলোর কোনো ব্যাখ্যা করা যাবে না হাত মানি হাত চেহারা মানি চেহারা পা মানি পা তবে হ্যাঁ তারা বলেন যে এগুলো অন্য অন্য মাখলুকের মতো নয় কোনো মানুষের মত নয় কোনো মাখলুকের মতো নয় ব্যাখ্যা করা যাবে না কিন্তু বিশ্বাস করতে হবে আল্লাহ চেহারা আছে হাত আছে পা আছে যেহেতু আল্লাহ বলেছেন রসুল বলেছেন তারা ব্যাখ্যার বিপক্ষে আরেকদল আলেম বলেন যে না সব জায়গায় হাকি কি অর্থে নেয়া যাবে না বরং ব্যাখ্যা আবশ্যক যেমন আল্লাহ বলছেন কুল্লুমান সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের চেহারা ব্যতীত তাহলে চেহারা থাকবে তাহলে হাত পা সেগুলো কি ধ্বংস হয়ে যাবে নওয়াজিল্লা তো শুধু চেহারা থাকবে এ আয়াতে আছে তো তাহলে তো হাতের কথাও কোরআনে আছে তো এখানে তো বলছে চেহারা সারা সব ধ্বংস হবে তাহলে হাত ধ্বংস হয়ে যাবে হবে না এই জন্য এখানে চেহারার ব্যাখ্যা জাত শুধু চেহারা বলতে ওয়াজহুন বলতে আমরা যা বুঝি যদিও মানুষের সাথে মিলবে না মিলানো যাবে না আল্লা সাক ইসলি কিন্তু ওয়াজহুন বলতে আমরা চেহারাই বুঝি আল্লাহর চেহারা আল্লাহর মতো তারা এটাই বোঝাতে চান

বাকি থাকবেন আল্লাহ তালা নিজে ওয়া ঝুন বলতে এখানে আল্লাহর জাতকে বোঝানো হয় তাহলে ব্যাখ্যা যদি আপত্তিকর হয় ইবনু আব্বাস তো ব্যাখ্যা করলেন মানে আল্লাহ মহান আল্লাহকে বোঝানো হয় তো ব্যাখ্যা যদি করাই না যায় তাহলে তাপাসির প্রণয়ত ব্যাখ্যা করলেন ওয়াক জাতুল্লাহ বাকি থাকবে আল্লাহ ছা এবার যারা বলেন ব্যাখ্যা করা যাবে না তাদেরকে আমরা বলবো ওই আপা ও ঝুর আপিকা দুল জালারি ওই এখানে আপনারা কি বলবেন শুধু আল্লাহ চেহারায় বাকি থাকবে আপনারাও বলবেন যে না আল্লাহ জাত তাহলে বোঝা যায় কখনো কখনো ব্যাখ্যা করতে হয় আচ্ছা হাদিসে আছে যখন রাতের প্রথম অংশ চলে যায় কোন রেওয়ায়তে আছে প্রথম দুভাগ চলে যায় তৃতীয় ভাগে অথবা প্রথম ভাগ যাওয়ার পরে দ্বিতীয় ভাগে ইয়ানজির সুবাহ আল্লাহ দুনিয়া হন তো আল্লাহ দুনিয়ার আকাশ অবতীর্ণ হন ব্যাখ্যা হাকিকত ধরা যাবে কারণ দুনিয়া দুটুকু ছোট এ দুনিয়ার আকাশ তো আল্লাহর তুলনায় আরশের তুলনায় তাম আকার জমিন কিছু তো ছোট্ট কয়নের আল্লাহ তো মহান আর রহমান আল্লাহ আরশ আল্লাহ তো আর শুরু করে তো দুনিয়ার আকাশে তিনি কিভাবে আসবেন তিনি তো আর উপরেই তাহলে আপনি আল্লাহ অবতীর্ণ হন এটাকে হাকি কি অর্থে ধরবেন না ব্যাখ্যা করতে হবে তখন তো ব্যাখ্যা করতে আপনি বাধ্য আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ হুকুম অবতীর্ণ হয় অথবা বলবেন এটা আয়াতে মোতাসা হবে এ হাদিস মোতাশা আর রহমান আল্লাহ সিস্তাওয়া কিভাবে আয়াত আমরা বুঝি না বিশ্বাস করি প্রশ্ন করা যাবে না ইমাম মালিক রাহে মহ্লা যেভাবে বলেছেন আল ইমান বিহুওয়াজ তখন আমরা বলি যে এটা মোতাশা হবে এতে বোঝা যায় আল্লাহর হাত পা চেহারা এগুলো কখনো কখনো ব্যাখ্যা করতে হয় তবে ব্যাখ্যা করে এটাকে অস্তিত্বহীন করে দেয়া যাবে না সব জায়গায় ব্যাখ্যা করবেন আল্লাহর চেহারা বলতে কিছু নাই আল্লাহর হাত বলতে শুধু শক্তি হাত বলতে কিছু নাই তাহলে তো শব্দটাকেই একবারে বেনিশ করে দেওয়া হল এটাও সমস্যা এই জন্য আমরা প্রান্তিক অবস্থানে যাব না বরং যেখানে ব্যাখ্যা করা আবশ্যক সেখানে ব্যাখ্যা করব যেখানে ব্যাখ্যা না করে হাকি কি অর্থে আমরা নেব যে হ্যাঁ আল্লাহর চেহারা মানে আল্লাহর চেহারা আল্লাহর হাত মানে আল্লাহর হাত এটা অন্য কিছুর মতো নয় সেখানে আমরা এইভাবে বলবো আসসালামু আলাইকুম